জলপাই নাকি তেঁতুল, যে কোনো একটা বলেন।
তেঁতুল।
তেঁতুল। কোন প্রকার রিয়েকশন ছাড়া এই তেঁতুলটা যদি আপনি খাইতে পারেন তাহলে আপনার জন্য আছে একটা সারপ্রাইজ। ধরেন, পারবেন?
জি না, এটা
হ্যাঁ হ্যাঁ, সম্ভব না, একটু চেষ্টা করতে পারেন।
না না, দাঁত টক হয়ে যায়।
আয় হ্যাঁ, দাঁত টক হয়ে যাবে। ভাই আপনি পারবেন? হ্যাঁ, কোন প্রকার রিয়েকশন ছাড়া খাইতে পারলে আপনার জন্য সারপ্রাইজ।
পারবো না।
পারবেন না? না ভাই আপনি পারবেন?
জি না, এটা ছেলেদের কাছে সম্ভব না, মেয়েদের কাছে সম্ভব।
ছেলেদের সম্ভব না, মেয়েদের সম্ভব। আয় হায়, বলে কি, কোনটা খাবেন, জলপাই নাকি তেঁতুল?
জলপাই করে ট্রাই করে দেখি,
পারবে উনি, পারবে।
আব্বু তুমি তো টক খাইতে পারো না।
আচ্ছা আচ্ছা, টক খাইতে পারেন না।
ট্রাই করে দেখি।
আচ্ছা দেখা যাক, আমরা দেখবো কোন প্রকার রিয়েকশন ছাড়া জলপাই খাওয়া পসিবল হয় কি না, আমরা দেখবো। উনি ফুল কনফিডেন্স কিন্তু না, ওনার কনফিডেন্স লেভেল হাই।
একদম। আমার মনে হয় পারবে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা খাইতে হবে। পুরোটা খাইতে পারলে আপনার জন্য একটা সারপ্রাইজ। রিয়েকশন থাকা যাবে না, জাস্ট জাস্ট খেতে থাকেন। এটা কি টক নাকি মিষ্টি?
নর্মাল যেমন থাকে সবসময়, টকই
আচ্ছা টকই না। আচ্ছা দেখা যাক আজকে কি বিজয়ী উনি হয়ে যাবে নাকি।
আমার মনে হয় হয়ে যাবে।
এখনো কি মনে হচ্ছে সম্ভব?
অবশ্যই।
আমাকে অনেকে বলছে যে এটা মেয়েদের দ্বারা সম্ভব, তাহলে মনে হয় এটা সত্য হয়ে যাবে। শেষ শেষ, রিয়েকশন আছে, দেখা যাক, এখনো কিন্তু মুখে আছে না। আচ্ছা
আমি খেতে হবে, আমি খেতে পারবে?
হ্যাঁ, পরে খাইতে অবশ্যই খাইতে পারবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা অলরেডি উনি খেয়ে ফেলছে, আমরা ওনাকে বিজয় হিসাবে ঘোষণা করি। এই টাকাটা তুমি এই বিজয়ের হাতে তুলে দাও, আমাদের আজকের বিজয় উনি। হ্যাঁ ঠিক আছে, কেমন লাগতেছে?
খুবই ভালো। আমার একটা ড্রিম ছিল, বিশেষ করে টাকার জন্য আপনাকে দেখাই আমার ড্রিম ছিল। আপনার যে ভালো ভালো উদ্যোগগুলো আমার খুবই ভালো লাগে।